একটা মেয়ের মা মানেই আপনাকে টেক কেয়ার করার জন্য কেউ জন্মালো। একটা মেয়ের মা মানেই আপনি আজীবন কোনো বন্ধু পেলেন, যে বন্ধুটা আপনাকে ছেড়ে যাবে না। একটা মেয়ে জন্মানোর পর মায়ের সবচেয়ে বড় স্বস্তি হলো তার বিশ্বস্ত একজন এমন বন্ধু যে জীবনে পা মিলিয়ে চলা সহযাত্রী। কচি কচি হাতেই মেয়েটা আপনাকে আদর করতে করতে ফিল করাবে আপনি আপনার মায়ের আরেক ফটোকপি পেতে যাচ্ছেন। একটু বড় হবার পর থেকেই সে আপনাকে ফিল করাবে আপনাকে এক্সট্রা কেয়ার করার কেউ আপনার ছায়ার সাথে সাথে ঘুরে ফিরছে। শৈশবেই সে বেড়ে উঠতে উঠতেই আপনাকে চা কফি বানিয়ে দিবে। সে চাইবে আপনার সাজের তাকটা কিংবা আলমারিটা একটু গুছিয়ে দিতে। কৈশোরে সে আধা মা হয়ে আপনাকে শাসন করা শুরু করবে। ঘুমাও না কেন, খাও না কেন, এই শাড়িটা পরো না কেন বলা শুরু করে দিবে। যৌবনে তার পড়াশোনা শেষ করতেই আপনার জন্য সে নীরবে ছেলের দায়িত্ব পালন করার জন্য উঠে পড়ে লাগবে। আর বৃদ্ধ বয়সে যখন আপনি একা, সে আপনার ভালো সঙ্গী হয়ে আপনার সুখ দুঃখের সমস্ত আলাপ আলোচনা বন্ধু হয়ে শুনবে। মেয়েরা মায়ের চোখের জল মোছানোর জন্যেই মনে হয় পৃথিবীতে আসে। তাই তো মেয়ে মানেই জান্নাতের সুখ। ভালো থাকুক প্রত্যেকটি মা এবং প্রত্যেকটি মেয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ যেহেতু ছুটির দিন, ঘুম থেকে উঠেই ভাবছিলাম বাচ্চাদের পছন্দ অনুযায়ী একটা কিছু তৈরি করে দেওয়ার জন্য নাস্তায়। তো ভাবলাম যে কি দেয়া যেতে পারে, কি মানে করলে ওরা পছন্দ করবে। তো এখানে আমি একটু স্যান্ডউইচ করে দিচ্ছি, যেহেতু ব্রেড ছিল বাসায়, আর সেই সঙ্গে একটু ফ্রুটস কেটে দিব আর দিয়ে দিব একটু ডিম। তো ওরা না আবার স্যান্ডউইচটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি একটু মেয়োনিজটা চটজলদি বানিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়েই চিকেন আর সাথে একটু সস দিয়ে দিয়েছি। তো সব কিছু মিক্সড করে এই তো ব্রেডে লাগিয়ে দিচ্ছি। তো দিলেই একদম সহজেই স্যান্ডউইচটা রেডি হয়ে যায়। তো এর ভিতরে আমি আর কিছুই দিব না, একদম সিম্পলভাবেই স্যান্ডউইচটা ওদেরকে মেক করে দিচ্ছি। বাচ্চারা এভাবেই খেতে আর কি পছন্দ করে। আর ছুটির দিনটা সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো চটজলদি আমি নাস্তাটা রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, আর ওরাও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। আর মাঝে মাঝে আমি টিফিনেও চাইলে আর কি ওদেরকে এটা আমি তৈরি করে দিই, আমার জন্য অনেক বেশি সহজ হয়। আপনারা কে কোথা থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন অবশ্যই জানাবেন, জানতে পারলে আমার কাছে অনেক ভালো লাগবে। আর আমি এই যে কন্টিনিউ আপনাদের সঙ্গে যে ব্লগগুলো share করছি, আমার ব্লগগুলো কেমন লাগে তাও কিন্তু জানাবেন। তো গত রাত্রে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছিল, তো শাক নিয়ে এসেছে, আমাকে সেগুলো কাটতে হবে, সেই সঙ্গে কিছু মাছও এনেছিল। তো ছোট মাছটা আর কি নিজেই কাটি, বড় মাছগুলো আর কি কাটিয়ে নিয়ে আসে, যেহেতু আমি ছোট বেবি নিয়ে পারি না। আর এমনিতেও আগে মাছটা যেভাবে আর কি কাটতে পারতাম, এখন কেন জানি পারি না। তো আজকে ছুটির দিন, বাচ্চারা বাসায় আছে, ভাবলাম ওদের কাছে ছোট বেবিটাকে দিয়ে টুকটাক ঘরের কাজগুলো আর কি করে নিব। তো এই তো এখানে আমি ড্রাগন ফ্রুটসও ওদেরকে কেটে দিচ্ছি, ওরা ড্রাগনটা খেতে অনেক বেশি পছন্দ করে।
এই তো নাস্তা রেডি, ওদেরকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে আমিও নাস্তা করে নিব আর দুপুরে রান্নাবান্নাও করে নিব। আজকে আর ডিটেলসে আপনাদের সঙ্গে সব কিছু আমি share করব না, একদমই ছোটোখাটো একটা vlog আর কি share করলাম। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকে দুপুরে লাঞ্চে আমি ঢেঁড়স আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করেছি, আর সেই সঙ্গে আমি কুমড়ো শাক আর কি ভাজি করেছিলাম, সেই সঙ্গে ছিল ডাল। তো এই তো আমি রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।